ছোলার ঘুগনি হবে। এখানে 200 গ্রাম ছোলা নিয়েছি। এই ছোলাটাকে এখন জলে ডুবিয়ে রাখবো। ঘন্টা দুয়েক ডোবানোর পর আবার এটাকে সেদ্ধ করব। 2 ঘন্টা ধরে ভিজিয়ে রাখার পর অনেকটা ফুলে গেছে ছোলাগুলো, দেখতে পাচ্ছেন। এবার এটাকে আমি পরিষ্কার জলে ধুয়ে নিয়ে প্রেসারে সেদ্ধ করতে দেব। পরিষ্কার করে ধুয়ে এবার সেদ্ধ করার জন্য প্রেসার কুকারে ঢেলে দিলাম। JULFUR DUNIYA চ্যানেলে আজকে ঘুগনি তৈরি হবে, শুকনো ঘুগনি, মুড়ি দিয়ে খাওয়ার জন্য যে ঘুগনিটা হবে ইফতারির, সেটা আমি তৈরি করব। তার জন্য পেঁয়াজ কাটছি। পেঁয়াজটাকে খুব ঝিরিঝিরি করে নেব। কতটা ঝিরিঝিরি হয়েছে, এইভাবে ঝিরিঝিরি করে নেব। আর কাঁচা লঙ্কাগুলোকে মাঝখান থেকে একটু করে কেটে নেব। শুকনো ঘুগনি করার জন্য এইভাবে আমরা করব। 4টা সিটি দিয়ে নামিয়ে নিলাম। উপর থেকে একটু জল দিয়ে দেবো অল্প। এই যে বেরিয়ে যাচ্ছে, সব সুন্দর হয়েছে। এবার আমি এটাকে তেলে দেব। দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দিয়ে দিলাম অল্প করে। তেলটা গরম হলেই পেঁয়াজ ছাড়বো। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ ছাড়ছি। এটাতে পেঁয়াজ বেশি লাগে, একটু পেঁয়াজ দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এখানে আমি ছোলাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা।
এখন লবণ দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, একটু কালারের জন্য হালকা করে শুকনো লঙ্কা দিলাম, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, অল্প একটু চিনি দিব টেস্টের জন্য, অল্প একটু চিনি, গরম মশলা, তার পরিমাণটা খুব কম। মুড়ি দিয়ে খেতে খুব ভালো। অল্প অল্প করে একটু নেড়ে দেবো যেন নিচে না লেগে যায়। খুব তাড়াতাড়ি এটা হয়ে যায় এবং খুব খেতেও ভালো হচ্ছে। আপনারা নিজেরা বাড়িতে চেষ্টা করবেন। সমস্ত কিছু আমি চ্যানেলটাতে দিয়ে দেবো পরিমাণটা। ছাড়তে শুরু করেছে, তেল ছাড়া হয়ে গেলে বেশিক্ষণ আমি এটাকে আর ভাজবো না, এবার নামিয়ে নেব। হয়ে গেছে, ভালো রান্নাটা কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হয়ে গেল ছোলার গোটা ছোলা দিয়ে ঘুগনি, শুকনো ঘুগনি। প্রথমে একটা খাবার তৈরি করলাম আপনাদের জন্য, সকলেই দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
চুপচাপ ভালো কাজ।